আগুনে পুড়ে ছাই হয়ে গেল তিনটি খড়ের গাদা। স্থানীয় মানুষ ও দমকল পৌঁছেও বাঁচাতে পারল না খড়। রবিবার ঘটনাটি ঘটেছে গোঘাট দু নম্বর ব্লকের কুমারগঞ্জ গ্রাম পঞ্চায়েতের পশ্চিম চাকলা গ্রামে। জানা গেছে, স্থানীয় চাষি উদয় ঘোষের তিনটি খড়ের গাদা ছিল। ওই গাদায় ছিল আঠারো বিঘা জমির খড়। এদিন হঠাৎই ওই গাদা থেকে স্থানীয় মানুষ ধোঁয়া বের হতে দেখতে পান। সঙ্গে সঙ্গে তারা নিজেরা জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা করেন। খবর পেয়ে দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে, কিন্তু তার আগেই পুড়ে শেষ হয়ে যায় গাদাগুলি।
কীভাবে আগুন লাগলো সেটা বোঝা যাচ্ছে না।
ক্ষয়ক্ষতিটা কেমন হয়েছে?
ক্ষয়ক্ষতিটা মোটামুটি বিঘে আঠারো জমি খড় পুড়েছে, তিনটে পালি।
আচ্ছা, আগুনটা আগুনটা আওতায় কী করে নিয়ে এলেন?
কিছুটা আমরা ঘরের মোটর থেকে দিয়েছিলাম, তারপর ফায়ার ব্রিগেডের গাড়ি এসেছে।
ফায়ার ব্রিগেড এসেছে। আপনার নাম?
উদয়গিরি।
ঠিকানা?
ঠিকানা পশ্চিম চাকলা, গোঘাট টু হুগলি।
এবার ছোট গাড়ি এসছে নাকি এটা? ওইটা মনে হচ্ছে একটু ওদের থেকে একটু বড় অফিসার নয় এটা? হ্যাঁ, আর জ্বলছে কোথাও ওটা?
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.